উলুধ্বনি হচ্ছে কি করে? পবিত্র করে, ভগবান স্মরণ চলে আসে এখানে। তা আসলে যারা আমি ভাবছিলাম যারা এখানে সমাপ্ত করলে ভালো হইতো, বিশ্রাম দিলে, এখন যারা মানুষের কথা একটু রাখলাম এবং আপনাদের কথা একটু রাখছি, যেখানে দিদি বলছেন সময় কম, কারণ এখানে খুব সুন্দর আলোচনার পর্যায়ক্রম চলছিল। তা মনে হয় আমি মনে হয় খুব ব্যাঘাত ঘটালাম, ঠিক আছে, এটা আমার কাছে মনে হয়, কিন্তু এটা খুব সুন্দর আলোচনা চলে গেছিল এখানে, সুন্দর কথা আমি শ্রবণ করেছিলাম এবং কিছু নোটও করছি আমি অনেক, তো ভালো লাগছে আমার। সবই ভাগবত কথা এবং গীতার কথা, কোনো এখানে কোনো মিথ্যা নাই, কোনো পজিটিভ নেই, কোনো নেগেটিভ নেই, মানে কোনো যুক্ত নাই এখানে। ঠিক তো এখানে যেমন আমি কয়েকটা কথা আমি স্মরণ করি, এটা যেমন স্মরণ করি এখানে একটা মৃত্যুর সমন্বয়ে যে তার সাথে কথা বললো যে আমরা কেন ভগবান কৃষ্ণকে স্মরণ করতে পারি না, এটা কিন্তু খুব 100% ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর আরো কিছু কথা হয়েছে, যেমন কৃষ্ণের কি হচ্ছে সদ্গুরুটা কি গুরুত্বপূর্ণ, তারপরে অহিংসাতে কথা বলা হয়েছে, তারপর যে আমরা কি দেবলোকে গিয়েও কি আমাদের এই জগতে আবার ফিরে আসতে হয়, খুব গুরুত্বপূর্ণ কিন্তু কথা। এগুলো আসলে আমাদের লিখে রাখা, এবং কি লিখে রাখলে হবে না, কিন্তু মনে কর্ণ দিয়ে শ্রবণ করে হৃদয় অঙ্কন করতে হবে। যদি আমরা হৃদয় অঙ্কন করতে পারি তাহলে আমাদের কি সাকসেস। শুধু কর্ণ দ্বারা আবার এখানে কি শ্রবণ কথা বলা হয়েছে যে আমাদের অষ্টঙ্গ যোগ আছে, এখানে কিন্তু কি 9টা যে প্রধান ভক্তি লক্ষণ আছে তার মধ্যে প্রধান হচ্ছে কি শ্রবণম। শ্রবণম কিন্তু গুরুত্বপূর্ণ, কিন্তু শ্রবণমটা করতে হবে কি হবে, হৃদয় অঙ্কন দিয়ে করতে হবে। কর্ণ দ্বারা শ্রবণ করে আমাদের হৃদয়ে অঙ্কন করতে হবে। এটা শ্রবণ করলে গেলে হবে না। এখানে শুনে গেছি, আজকে গেছি গোবিন্দ মন্দিরে শুনছি ভালো ভালো কথা, যার পথে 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 ভুলে গেলাম, এই আজকে অমুক যা খরচ যাইতে পারলাম না, আমার ছেলেরা গেছে মেয়েরা গেছে, মনে হয় আজকে আবার সুন্দর কথা বলে গেছে। এটা গল্প, কি গল্প? মানুষ বিভিন্নভাবে প্রেমে উৎপন্ন করে দেহের ভিতরে, কেউ তার ছেলের শোকে, কেউ তার ছাগলের শোকে, কেউ তার মানে গরুর শোকে, কেউ ছেলে মেয়ে সন্তানের শোকে, কেউ জমি জমার শোকে প্রেম উৎপন্ন করে। বিভিন্ন প্রকারের প্রেম আছে। তো আর বলা হয়েছে এখানে কি, এখানে লোকনাথ গোস্বামী এবং কি বেণীমাধবের কথা বলা হয়েছে। আসলে বলার শেষ নেই, যারা বলছেন এখানে বলতে গেলে সমাপ্ত হবে না। আসলে সত্যি কথা, ভাগবত কথা এমনই, যদি কেউ ভাগবত গ্রন্থ পড়ে, শাস্ত্র গ্রন্থ, চৈতন্য মহাপ্রভুর কথা পড়ে, চরিতামৃত কথা গ্রন্থ পড়ে, এগুলো বলতে গেলে কোনো শেষ হয় যদি সে জানে সেটাকে গ্রন্থগুলো অধ্যয়ন করতে পারে। তা আমরা এখানে আসছি গোবিন্দ মন্দিরের জন্য কিছু একটা শ্রবণ করে হৃদয়ঙ্গন করে সেটার জন্য আমরা বাস্তব প্রতিফলিত করতে পারি। চৈতন্য মহাপ্রভুর শিক্ষা কি? নিজে আচরণ করি অন্যকে শিক্ষা। কারণ আমরা এখানে আসলাম, বাঞ্ছা কল্পতরু ভবশ্চ কৃপা সিন্ধু বৈষ্ণব আসলাম আর গেলাম হবে না, আমাদের কিছু কি করতে হবে, মার্জন করতে হবে এবং কিছু পরিবর্তন করতে হবে। তাহলে বুঝতে পারছেন কি যে আমাদের ভাগবত কথার ফল কি হয়েছে, প্রকাশিত হয়েছে।
যদি আমরা শুধু যাই আর আসি,
বসবেন না, তাহলে এই জন্যই যাওয়া বাদ দিচ্ছি। কেন একজনের যদি একটা কথা কই সেখানে নেওয়া খুশি হয় জন্মের, এই জন্যই অন্তত অন্যভাবে বসতে হয় যে কোনো মানুষের। এটা হইলো যার যেমন বাপ তার তেমন লাভ, বাপ ছাড়া জগতে লাভ হয় না।
ওনার সাথে আমাদের সাথে না হয় না,
না, তবু না তবু আমার মার মতো তো তবু
মানুষ আর বুড়া মানুষ
ওগুলো বসলে মানুষ প্রেম সাগরে সেই বাবে যাইতে পারে না, যত বক্তা
না। ঠিক কইছো, এটা 100% ঠিক, কিন্তু প্রাচীন হয়ে গেলে
না, তাইলেও অন্যভাবে
ইপিলে বসতে হবে, ওপিলে বসতে হবে, এটা ব্যাপার না। তবু এই হরিকথা শোনে অতি উত্তম।
না,
হ্যাঁ, আর যদি ঘরে বসে বলে পা যন্ত্রণায় যাইতাম না, এ ছিল আরো ব্যাপার। তাহলে
কিছু কিছু আসলে নিয়ম রুলস মানতে গেলে মানার শেষ নেই। যে আমরা যে এখানে নিয়ম রুলস ইউজ করেন, কবেন ওই প্রদীপ আজকে এত নিয়ম শুরু করছে এখানে, সাধু, অত নিয়ম দরকার নাই ভাই, অত নিয়ম দরকার নাই। আচ্ছা আচ্ছা, ঠিক লাগবে না, আছে, ঠিক আছে। এই জন্য কেন যেন আমরা আমাদের গ্রামবাসী মা ভাই বোন কাকিমা তাওয়াই পিসিমা কাকা মশাই একসাথে তাই সেই বসে আছি। সত্যি কথা বলছে এইটাই। এখানে যারা মশাই আছে পা দিচ্ছে, যারা মশাই বলছে আমাকে জায়গায় বসে যেটা কথা বলতেছি, কারণ আমি সবাই আমার আপনজন। এখানে কাকে বলবো যে আপনি একটু ঘন্টা দিয়ে বসেন, আসলে কি ভাগবত কথাও কি আছে, নিয়ম আছে, ঘন্টা দিয়ে বসতে হয় টাইম, এটা রুলস আছে, ঠিক আছে, সঠিকভাবে বসতে হয়। তা আমরা তো আসলে পরীক্ষিত মহারাজের মতন না। তাই ভাগবত কথা এখানে আসলে সুন্দর আলোচনা হয়েছে, আমি শ্রবণ করেছি, যারা আমার সাথে আমার সঙ্গে সুন্দরভাবে এখানে ভাগবত আলোচনা করেছেন। তো এটা আমি চাবো যে আমরা সকলের জন্য এখান থেকে কিছু একটা নিয়ে যেতে পারি এবং আমাদের হৃদয়টাকে যেন আমরা সকলে মার্জনা করতে পারি। মার্জনা করার জন্য আমাদের সেই গতিটার জন্য আমরা সুন্দরভাবে কি উপস্থাপন করতে পারি আমাদের সংসারে, আমাদের পরিবারে, আমাদের সমাজে, আমাদের ছেলে মেয়ে নাতি সবাই ভেবে পরিবর্তন আনতে পারি। আসলে আমাদের সনাতন ধর্মের কালচার এবং শাস্ত্রের এটা বিরুদ্ধ, আমরা তাকে ছোট করে বোঝাই। যারা মশাই আপনি কেন এভাবে বসলেন, আপনি কেন এখানে এত মানুষজন কেন আপনি ওই জায়গায় বসলেন, আজকে এখানে বলবেন না, পাঁচ থেকে আর অন্যদিন বলবেন দেখো প্রদীপ কথাটা কি বলছে। এটা হচ্ছে আমাদের ভিতরে আমরা শেয়ার করছি, এটা আমি কাউকে উপদেশ দিচ্ছি না, কারণ আমাদের কিছু নাই, কাকে উপদেশ দেবো? তো এইটা হচ্ছে বিষয়, আর কিছু না। তা আমি সুন্দর ছোট লাস্টে ছোট একটা গল্প বলছি, এবং গল্প বলার পরে আমরা চৈতন্য মহাপ্রভুর সেই নাম কীর্তন করে তারপরে প্রসাদ, অনুকূল প্রসাদ, তারপর বিশ্রাম দেবো। আমি ভক্তি, যে মানুষ বিভিন্ন ভাবে চোখের অশ্রুপাত প্রেম, ঝরায়, চোখের জল, অর্থাৎ প্রেম। মনে করে যেন আমরা যার চোখে বেশি জল সে হচ্ছে তার ভক্তি বেশি, স্বাভাবিক বিষয়, তাই না? এটা কিন্তু মনে করি আমরা যে বেশি কান্না করে সেই তার ভক্তিটা বেশি মার্জনিত। যে একটা এরকম একটা নামযোগ্য অনুষ্ঠানে অনেক ভক্ত হয়, তাই অনেকেই কান্না করে, কিন্তু একটা মহিলা এত সুন্দর কান্না করছে, তার কান্না সবাই আকর্ষিত, এবং যারা গায়ক তারা খুব আকর্ষিত। তো একজন গায়ক সে মহিলার কাছে গিয়ে এবং গেছে, যাওয়ার সঙ্গে সঙ্গে এই মহিলা ঠাস করে ধরেছে করাটা। তখন বলছে, মা আপনি এত কান্না করছেন, আপনার মানে চোখে এত প্রেম, এত অশ্রুপাত ধরে দেখে এখানে কাউ মানে আমি দেখছি না যে কারো চোখে এরকম জল। কয়েক বাবা তুই কেন এই কথা বললি? আমি দেখি আমার তো কিছুই নাই ভক্তি বলতে। কয়েক বাবা আমি জানো কি জন্য কান্না করছি, তুমি তাহলে আমার এই হরিনাম মধুর শ্রবণ করে তুমি চোখের জল ঝরাচ্ছ, আমি চোখের জল ঝরাচ্ছি আমার তোমার যে মুখে করে গেল দাড়ি, তা আমার ওরকম একটা ছাগল ছিল, আমার ছাগলটা হারিয়ে গেছে, তোমার দেখে আমার ছাগলের কথা মনে পড়ে গেছে, আর তাই আমার চোখের জল আর হচ্ছে না। দেখুন তার প্রেম। দেখদিন যে আমি হিরো বেরিয়ে গিয়েছিলাম ওখানে সবাই, তা ওখানে অনেকে ভাগবত কথা আলোচনা করছে, নামটা যেন কি বলে গেছেন দাদু মশাই। তো উনি এরকম সুন্দর করে বলেছেন যে চোখের জল আমি সঠিক জানি না, যার ভক্তিপূর্ণ প্রেম থাকে তার চোখের জল বলে মাছ দিয়ে বের হয়। আপনারা কেউ জানেন সত্যি কিনা? তা এটা এখানে যায় না কার কিরকম ভক্তি আছে, যায় না কার কোন মনোভাব আছে। আসলে আমার কিন্তু কিছুই নাই, আমি অধম একজন পাপী, আপনারা স্মরণ করেন তাই আমি এখানে আসতে আসি, এবং আমারও ভালো লাগে যে না যাই একটু, আমি কিছু পাই না কিন্তু আমি শ্রবণ তো করতে পারি, দেখি কিছু শিখতে পারি কিনা আমাদের সমাজ থেকে, আমাদের গ্রাম থেকে। তা আপনারা সেই মনোভাব, সেই প্রেম উৎফুল্লতা নিয়ে ভগবানের কাছে যার যার সেই প্রার্থনা করবেন, এবং ভগবানের সেই কৃষ্ণ কেন্দ্রিক প্রার্থনাটা যেন থাকবে সবাই। আমি না আমাদের সমাজে পাড়াপড়শি অনেক মহাজন ব্যক্তি রয়েছে, তারা অনেক শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করেন, তারা অনেকেই জানেন অনেক কিছু। আপনারা না জানেন তাদের কাছে যান, শ্রবণ করুন, জানুন, পালন করুন। হরে কৃষ্ণ। সবাই হরে কৃষ্ণ।